আসিয়াছি পরকালে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। এই মুহূর্তে প্রত্যেকে স্ক্রিনে দর্শন করছে, আমি বলবো মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে একটু বড় করে দাও, তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে একটু ক্লোজ করে দাও, যাতে মানুষ দেখতে পায় কলিযুগের একমাত্র জাগ্রতা, একমাত্র জীবন্তা। হ্যাঁ ঠিক আছে, একমাত্র জাগ্রতা, একমাত্র জীবন্তা মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি। বড় করো, ওটা ঠিক করো, হ্যাঁ ঠিক আছে। এটা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্ক্রিনে প্রত্যেকে। মায়ের এই মুহূর্তে ষোড়শ উপাচারে পুজো হলো। এই মুহূর্তে ষোড়শ উপাচারে মায়ের পুজো সম্পন্ন হলো। আর এই মুহূর্তে আমি দর্শন করাচ্ছি পাঁচ মরার মাথার আসনের ওপর, যেহেতু বিগত 5ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি অবধি, আগামী 13ই ফেব্রুয়ারি অবধি চলবে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্ম মহোৎসব। কারণ কলিযুগে একমাত্র জীবন্তা বামাকালী, দক্ষিণাকালী, নিত্যকালী, রক্ষাকালী, কৃষ্ণকালী, রটন্তী কালী, শ্মশানকালী, শ্যামাকালী, মা কালীর বহু রূপ, কিন্তু কলিযুগের একমাত্র জীবন্তা বামাকালী। অঘটন ঘটন পটীয়সী আদ্যাশক্তি মহামায়া এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে কলিযুগের জাগ্রতা জীবন্তা বামাকালী, যার কৃপা কটাক্ষে একেবারেই মানুষের জীবন বদলে যায়, মানুষের জীবনে সৌভাগ্যের উদয় হয়, মানুষের জীবনে কালিমা এবং কলুষ মা হরণ করেন কলিযুগের জাগ্রতা জীবন্তা বামাকালী। এই মুহূর্তে মানুষ দেখছে যে দরবারে কোনো প্রণামী পাত্র পাতা হয় না, যে দরবার একটাই কথা বলে, কে আছিস কোথায়, তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়। কলিহত জীবকে দর্শন করাবো বলে এটা একটু তুলে দাও তো, ওপর দিক করো তো, হ্যাঁ। এই মুহূর্তে মানুষ দর্শন করছে মায়ের শ্রীঘট। আমি দর্শন করাবো। পাঁচ মরার মাথার আসনের ওপর বসে রয়েছেন কলিযুগের জীবন্তা জাগ্রতা কালী মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি। আমি বলবো প্রত্যেকে দর্শন করুক। যে দরবারে জটিল কঠিন রোগের ওষুধ পাওয়া যায় বিনামূল্যে, যে দরবারে জটিল থেকে জটিলতর সমস্যা সমাধানের জন্য মানুষ কবচ তাবিজ সমস্ত কিছু বিনামূল্যে পায়, মানুষকে এখানে কোনো টাকা দিতে হয় না। কারণ এই দরবারের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। যে দরবার মানুষকে বলে সমস্ত যন্ত্রণা নিবারণের উপায়, যে দরবার মানুষের থেকে টাকা নেয় না, যে দরবার মানুষের থেকে পয়সা নেয় না, যে দরবার শুধুমাত্র জীব উদ্ধারের জন্য সদা প্রস্তুত। আর কিছুক্ষণ বাদেই আমাদের শুরু হয়ে যাবে আজকে সঙ্গীত প্রতিযোগিতা। আজকে সন্ধ্যেবেলায় নৃত্য প্রতিযোগিতা রয়েছে। আগামী দিন আমাদের অষ্টভৈরব পুজো রয়েছে। আমাদের পরপর পরপর কার্যক্রম রয়েছে, পরপর পরপর একেবারেই 13ই ফেব্রুয়ারি অবধি। যেহেতু মহাকুম্ভের পাবন পর্বে এবারে মহোৎসব, এই সময় কুম্ভ হয়, এই সময় কুম্ভ পর্ব চলে, আর ঠিক এই সময় কিন্তু পূর্ণমাস মাঘ মাস, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাকুম্ভ পর্বে মহাদর্শন। আমি প্রত্যেকের জন্য মা তারা সিদ্ধেশ্বরীর রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করব। মাকে ক্লোজ করে মায়ের শ্রীমুখ দর্শন করাতে আমি বলবো, মায়ের শ্রীমুখ দর্শন করাতে বলবো আমি ক্লোজ করে। প্রত্যেকটা মানুষ যাতে মায়ের মাতৃকৃপা পায়, মায়ের কৃপা কটাক্ষে যেন মানুষের জীবন বদলে যায়, মানুষ তার সমস্ত কষ্ট দুঃখ থেকে অব্যাহতি পায়। কারণ তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্মোৎসব আগামী 13ই ফেব্রুয়ারি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যেহেতু মাঘ মাসের সংক্রান্তি তিথি, মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির দর্শনে দূর দূরান্ত থেকে মানুষ আসছে ধামে। আমি আসবো রাত্রি 8টার পর, প্রত্যেককে দর্শন দেব, কৃপা দেব। বেশ কিছু চিন্তা ভাবনা এবারে আছে, দেখা যাক। আমি প্রত্যেককে বলবো মা তারা সিদ্ধেশ্বরীর দর্শনে ন ন গ্রহ শান্ত হয়। এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মঙ্গল দর্শন করছে প্রত্যেকে। আমি বলবো প্রত্যেকে ভালো থাকুক, মায়ের কৃপা কটাক্ষে ভালো থাকুক। একটু বাদেই আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, আমাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তাই সকাল সকাল মায়ের আমাদের ষোড়শ প্রচার পুজো হয়েছে। মহোৎসবের প্রত্যেক দিনই মহাপ্রসাদ বিতরণের মহাব্যবস্থা রয়েছে। 13ই ফেব্রুয়ারি মায়ের মহাভোগ রাত্রির 8টার পর থেকে সর্বসাধারণের জন্য ভোগ বিতরণ হবে এবং নতুন দীক্ষা পর্ব দুপুর 1টা থেকে, পুরনো দীক্ষা যারা দ্বিতীয় তৃতীয় দফার দীক্ষা তাদের জন্য বিকেল 5টা থেকে। নাম নথিভুক্ত করতে হবে 10ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 10টা, সকাল 9টা থেকে 10টার মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।